আকন্দ পাতার গুণাগুণ। উপকারিতা। ১. আকন্দের পাতার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর ব্যথা নিরাময় ক্ষমতা। শরীরের কোনো অংশে ব্যথা হলে বা ফুলে গেলে এটি খুবই দ্রুত কাজ করে। এজন্য শরীরে কোথাও আঘাত লাগলে বা ফোলাজনিত কারণে কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে অনেক উপকার পাওয়া যায়। ২. শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটিতে আকন্দ পাতার সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হয়, এতে পুঁজ হয় না। আকন্দের আঠার সঙ্গে ৪ গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে খোস পাচড়ায় বা ঘায়ে দিলে তা ভালো হয়ে যায়। ৩. আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেক দিলে পেট কামড়ানো বা ব্যথা জ্বালা বন্ধ হয়। এছাড়াও অ্যাসিডিটির সমস্যায় খুবই অল্প পরিমাণ আকন্দ পাতার পোড়া ছাই পানিসহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। ৪. অনেক ভেষজ শাস্ত্রে পাওয়া যায় যে হাঁপানি রোগের মহৌষধ হলো আকন্দ পাতা। এজন্য ১৪টি আকন্দ ফুলের মাঝের চৌকো অংশটি নিয়ে এর সাথে ২১টি গোলমরিচ একসঙ্গে বেটে ২১টি বড়ি বা ট্যাবলেট বানিয়ে প্রতিদিন সকালে পানি দিয়ে একটি করে খেলে হাঁপানি রোগের উপশম হয়। এই ওষুধ খাওয়ার সময় পথ্য হিসেবে শুধু দুধ ভাত খেতে হয়, এতে শ্বাসকষ্ট কেটে যায়। ৫. নিউমোনিয়া জনিত ব্যথায় আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেক দিলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও আকন্দ পাতার পাতা ফোড়া ফাটানোর ঔষধ হিসেবে ফোড়া ফাটাতে সাহায্য করে। আকন্দ পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে অতি সহজে ফোড়া ফেটে যায়। ৬. আকন্দের কষ তুলায় ভিজিয়ে লাগালে দাঁত ব্যথা দূর করে। আকন্দ চুলের রোগ, ব্যথা এবং বিষনাশে বিশেষ কার্যকরী। এছাড়াও পোকামাকড় কামড়ালে জ্বালা পোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করলে উপশম হয়। বহু গুণে গুণান্বিত আকন্দ গাছের ফুল, পাতা, আঠা, শিকড়, কাণ্ড বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। আকন্দ চুলে রোগ সারাতে, ব্যথা কমাতে, হাঁপানি ও বিষনাশে বিশেষ কার্যকরী। এছাড়াও দাঁত, মেস্তার দাগ, কৃমিরোগ, অম্লনাশক, হজম শক্তি বৃদ্ধিতে, পেট ব্যথা দূর করতে ব্যবহৃত হয় আকন্দ গাছ।